দেশের সকল ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের আর্থিক উন্নতির জন্য কেন্দ্রের তরফ থেকে একাধিক প্রকল্প গ্রহণ করা হয়েছে। এর মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো PM Kishan Maandhan Yojana, যা সম্পর্কে খুব কম সংখ্যক মানুষই জানে। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে আপনি একটি আর্থিক বছরে ছয় হাজার টাকা পর্যন্ত অনুদান পান। তবে PM Kishan Maandhan Yojana স্কিমের মাধ্যমে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা পর্যন্ত পেনশনের সুবিধা পাবেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই PM Kishan Maandhan Yojana প্রকল্পে কারা আবেদন করতে পারবে, কি কি সুবিধা পাবেন এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত কৃষকদের মধ্যে। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেশের সকল ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের আর্থিক উন্নতির জন্য দু হাজার উনিশ সালে বারোই সেপ্টেম্বর কেন্দ্রের তরফ থেকে PM Kishan Maandhan Yojana প্রকল্পটি চালু করা হয়। এই প্রকল্পে আঠারো থেকে চল্লিশ বছরের যে কোনো কৃষকরা আবেদন করতে পারবে। তবে এর জন্য আপনাকে রাজ্য বা ইউটি যে রেকর্ড, জমির রেকর্ড থাকে সেখানে আপনার নাম নথিভুক্ত করতে হবে এবং আপনার নামে দুই হেক্টর পর্যন্ত চাষযোগ্য জমি থাকতে হবে। এখন পর্যন্ত প্রায় বিশ লক্ষেরও বেশি কৃষক এই প্রকল্পের আওতাধীন হয়েছে। এবার দেখে নিয়ে যাক এই PM Kishan Maandhan Yojana স্কিমে আবেদনের জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন। আপনার Aadhaar card, mobile number, passport ছবি, ঠিকানার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, ইনকাম সার্টিফিকেট, জমির পর্চা, ব্যাংক ডিটেলস এবং আপনার নমিনির ডিটেলসের প্রয়োজন। এই PM Kishan Maandhan Yojana স্কিমে আবেদনের জন্য আপনি অনলাইনে এই সাইটের মাধ্যমে অথবা অফলাইনে আপনার কাছাকাছি কোনো সিএসসি সেন্টারের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবার দেখে নেওয়া যাক কারা এই PM Kishan Maandhan Yojana প্রকল্পে আবেদন করতে পারবেন না। যে সমস্ত কৃষকরা পিএম কিষাণ শ্রম যোগী মানধন যোজনার সাথে অথবা লঘু ব্যবসার মানধন যোজনার সাথে যুক্ত আছেন এবং যাদের দুই হেক্টরের বেশি চাষযোগ্য জমি আছে এবং একটি আর্থিক বছরে আঠারো লক্ষেরও বেশি টাকা ইনকাম করেন, তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। এবার দেখে নেওয়া যাক যদি আপনি PM Kishan Maandhan Yojana স্কিমের আওতাধীন হন তাহলে আপনি কী কী সুবিধা পাবেন। আপনাকে প্রতি মাসে পঞ্চান্ন থেকে দুশো টাকা বিনিয়োগ করতে হবে এবং আপনার ষাট বছর বয়স কমপ্লিট হলে কেন্দ্র সরকারের পক্ষ থেকে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা পর্যন্ত পেনশনের সুবিধা পাবেন। যদি আবেদনকারী মারা যান তার নমিনি হিসাবে শুধুমাত্র ওনার স্ত্রী প্রতি মাসে ফিফটি পার্সেন্ট অর্থাৎ দেড় হাজার টাকা ইনকামের সুবিধা পাবে। এছাড়াও যদি PM Kishan Maandhan Yojana প্রকল্পে আর কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকে যা আমি এই ভিডিওটিতে আলোচনা করিনি, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি অবশ্যই দেখুন।